তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা মূলত সেকেন্ড কাউন্সিলিং এবং পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিংয়ের জন্য ওয়েট করে রয়েছেন এবং নোটিফিকেশন প্রকাশের আশায় যারা মূলত ওয়েট করছেন, তো তাদের জন্য আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করেছি। আজকে আপনারা সকলেই জানেন যে আমাদের ফেব্রুয়ারি মাসের শেষ মুহূর্তে এসে আঠাশ তারিখের ডেটে আমাদের কিন্তু কলকাতা হাইকোর্টের নতুন বেঞ্চের আন্ডারে ম্যাট কেসের কিন্তু হিয়ারিংয়ের ডেট পড়েছিল। আমরা কিন্তু সকলেই জানি যে ম্যাট কেসের উপরে আপাতত আমাদের কিন্তু এই সেকেন্ড কাউন্সিলিং এবং তার পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে যে কাউন্সিলিংয়ের নোটিফিকেশন আসার কথা রয়েছে সেটা কিন্তু অনেকটাই নির্ভরশীল। তো এক্ষেত্রে কিন্তু ফ্রেন্ডস আপাতত বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আমাদের সেকেন্ড কাউন্সিলিংয়ের নোটিফিকেশন প্রকাশ রিলেটেড যে সকল চাকরি প্রার্থীরা ওয়েটিংয়ে রয়েছেন তাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, আজকে কিন্তু কলকাতা হাইকোর্টে ম্যাট কেস উঠেছিল, ম্যাট কেসের নেক্সট হিয়ারিংয়ের ডেট আবারও কিন্তু পড়েছে আগামীকাল অর্থাৎ উনত্রিশ তারিখে, এটা ইতিমধ্যে আপনারা সকলেই কিন্তু জেনে গেছেন। তো আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করতে চাইছি, আপনারা সকলেই কিন্তু একটু প্রস্তুত থাকুন। আগামীকাল ফেব্রুয়ারি মাসের সর্বশেষ দিন উনত্রিশ তারিখে আপনাদের কিন্তু ফ্রেন্ডস ম্যাট কেস রিলেটেড বা ম্যাট কেসের সেকেন্ড কাউন্সিলিং রিলেটেড একটা দুর্দান্ত আপডেট কিন্তু উঠে আসার সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে। তো সেটুকুই আপনাদেরকে বলতে চাইছি, চাকরি প্রার্থীরা সকলে প্রস্তুত থাকুন। আশা রাখছি বেশ কিছু নতুন ইনফরমেশন কিন্তু উঠে আসতে চলেছে। তো আপনারা সকলে একটু প্রস্তুত থাকবেন এবং কিন্তু ফ্রেন্ডস আগামীকাল অর্থাৎ উনত্রিশ তারিখে কলকাতা হাইকোর্টের ওপর একটু নজরদারি রাখবেন, আমাদের চ্যানেলটির সাথে একটু যুক্ত থাকবেন এবং আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে কি আপডেট দেওয়া হচ্ছে সেদিকে কিন্তু একটু নজরদারি রাখবেন। রিক্রুটমেন্টে যদি গতি আনতে চান, রিক্রুটমেন্টে যদি কাউন্সিলিংয়ের ধারাবাহিক পদ্ধতিতে নোটিফিকেশন পেতে চান, তাহলে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস এই কয়েকটা দিন একটু নজরে কিন্তু রাখতেই হবে। তো এইটুকুই আপাতত বর্তমান আপডেট, এটাই আপনাদেরকে জানালাম আজকের ভিডিওটির মাধ্যমে। আমরা আগামীকালকে কলকাতা হাইকোর্টের হিয়ারিংয়ের উপর কিন্তু নজরদারি রাখবো, যা আপডেট পাবো তার উপরে বেস করেই কিন্তু ফ্রেন্ডস পরবর্তীতে আপনাদের জন্য কোনো সুখবর আসছে কিনা সেই রিলেটেড ইনফরমেশনগুলোকে কিন্তু কালেক্ট করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট।